আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের A0 free কোর্সের 14 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসে আমরা একটা কুইজ করব, সেটা হচ্ছে কি বেরবো আভেরে নন আভেরে দিয়ে, অর্থাৎ বেরবো আভেরের সবগুলো ফর্ম, অর্থাৎ সিঙ্গুলারে প্লুরালে আমরা কীভাবে বলব সেগুলো, এবং কি নিচে আমরা কথা বলার জন্য কয়েকটি বাক্য শিখব, যেমন ইও অবলিয়া দি, তারপর হচ্ছে কি অবিজনীয় দি। এগুলো আমরা কি আজকের ক্লাসে শিখব ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো শুরু করা যাক। খেয়াল করেন, আমরা এখানে গত ক্লাসে আমরা বলেছি যে কি বেরবো আভেরে নন আভেরে, সরি আভের নিয়ে আমরা কথা বলেছি যে বেরো আভের কীভাবে কাজ করে দেখেন। অর্থাৎ যদি হয়, আমি বলছি এটা টোটাস্থ রাখতে হবে আমাদের সবাইকে, যারা যারা ভাষা শিখব কথা বলব ওটা টোটাস্থ রাখতে হবে। অর্থাৎ আভেরে মানে কি আছে অর্থে, নন আভেরে মানে কি নেই। অর্থাৎ এই যে ননটা কোথায় বসাতে হবে, অবশ্যই সবসময় কি ননটা বসাতে হবে কি বেরবো এর আগে, যেমন আভেরের আগে নন বসছে, আপনি এখানে কি শুধু নো, মানে এই যে নো নন কাটা দিয়ে শুধু নো আভেরে বললে কি আপনার বাক্য ভুল। যদি বলেন নো অ, না হবে না, বলতে হবে নন অ। ওকে, মাথায় রাখতে হবে। অর্থাৎ একইভাবে সব যে কোনো সবগুলো বেরোবার আগে যখন আমরা মানে না বোধক বলব তখন আমরা কি নন বলতে হবে, নন, নো বলা যাবে না। তাহলে খেয়াল করুন, ইও অ আমার আছে, তু আই তোমার আছে, লুই লেই আ তার আছে, নই আব্বিয়ামো আমাদের আছে, বই আভেতে তোমাদের আছে, লোরো আন্ন তাদের আছে। খেয়াল করুন, ইও অ আমার আছে, এটা কি সিঙ্গুলারে, এটা প্লুরালে কি নই আব্বিয়ামো আমাদের আছে, আমার আছে আমাদের আছে। তারপর দেখেন তু আই তোমার আছে, তারপর কি বই আভেতে তোমাদের আছে। একইভাবে লুই লেই আ তার আছে, এর প্লুরাল কি তাদের আছে, কি তাদের আছে। খেয়াল করুন, তাদের আছে লোরো আন্ন। Facilissimo. অর্থাৎ io non avere মানে কি, non avere মানে কি io non ho, tu non hai, lui lei non ha, noi non abbiamo, voi non avete, loro non hanno, তাদের নেই। তো ইনশাল্লাহ আমরা নিচে দেখি একটু কুইজ করার চেষ্টা করি, প্রশ্নগুলো আমরা একটু মানে একটা টোকা দিয়ে যাই আর কি মূলত। এগুলো যেহেতু আমি আশা করি আপনারা সবাই জানেন, তারপরে যাদের সমস্যা থাকবে ইনশাল্লাহ শেয়ার করবেন, জানাবেন, কমেন্টস করবেন। ঠিক আছে, এই যে এখানে আসি, হ্যাঁ, ওকে, চলে আসছি। তাহলে খেয়াল করুন, এখানে আমরা প্রথমটা কি বসাতে পারি, খেয়াল করুন প্রথমটা বসাতে পারি ইও ড্যাশ উনা সোরেল্লা, ইও অ কি যদি থাকে বলতে হবে কি ইও অ উনা সোরেল্লা। ওকে, ইও অ উনা সোরেল্লা, ঠিক আছে। তারপরে ইও অ উনা সোরেল্লা, আমার কি একটা ফোন আছে। তারপর বি নাম্বারটা কি লেই ড্যাশ 30 anni, lei ha। দেখেন লেই, লুই লেই আ, আমরা জানি কি আ, লুই লেই আ হয়, অর্থাৎ আ হবে এখানে, কারণ আমরা জানি বয়স যখন নির্দেশ করে তখন আমরা কি অবশ্যই জিজ্ঞেস করব বেরো আভেরে। যেমন তু কোয়ান্তি আন্নি I, তু কোয়ান্তি আন্নি আই, তোমার বয়স কত। Io ho 21, sorry 21, io ho 21, tu hai 23, এভাবে।
তারপর চি নাম্বারটা দেখেন কি লিখছে, tu dash un computer, tu hai। খেয়াল করেন যেহেতু তু আছে তাহলে কি অবশ্যই এখানে কি হবে? অবশ্যই আই হবে। Tu hai un computer, তোমার কি একটা কম্পিউটার আছে? তারপর দেখেন Liz non dash una casa। দেখেন নন লিজ, এখানে লিজটা হচ্ছে কি, খেয়াল করুন লিজটা হচ্ছে একজনের নাম, লিজটা হচ্ছে কি একজনের নাম, অর্থাৎ থার্ড পার্সন একজনের নাম। তো আমরা কি বলতে পারি? Liz non ha, Liz non ha, লিজের নেই, una casa তার একটা কি বাড়ি নেই। তারপরটা কি ড্যাশ ho caldo, এটা অবশ্যই কি হবে? Pronome soggetto, যেমন io ho caldo, কি io ho caldo, কারণ আমরা জানি caldo, avere caldo, avere sete, avere freddo, avere sonno, কি এগুলোর জন্য কি সবসময় verbo avere ব্যবহার করতে হবে। আর যেহেতু অ দেওয়া আছে তাহলে কি io ho caldo। যদি বলতো abbiamo caldo, তখন আমরা কি আগে কি লিখতাম? Noi abbiamo caldo, বা bene। তাহলে দেখেন F, gli alunni hanno sete, কি hanno sete, gli alunni hanno sete। এখানে gli হয়েছে কেন? Gli হয়েছে কারণ alunni শব্দটা কি প্লুরালে, তারা, ছাত্রছাত্রীরা আমরা নির্দেশ করি, আমরা জানি studenti বলি, কিন্তু alunni বলতে কি alunno, alunni কি শিক্ষার্থীদেরকে কি বহু বচন আমরা কি ব্যবহার করতে পারি। Gli alunni এটা একটা সমার্থক শব্দ বলা যেতে পারে। অর্থাৎ gli alunni hanno sete, gli আমরা যখন ওই যে articolo পড়বো তখন আমরা ইনশাল্লাহ এই বিষয়গুলো ক্লিয়ার করতে পারবো যে আসলে কেন এটা articolo বহু বচন হয়েছে, কেন এক বচন হয়েছে, সেগুলো কি ইনশাল্লাহ আমরা ক্লিয়ার করবো। তো আপাতত এটা দেখে থাকেন, আর ঝামেলা নাই, এটা একটা একটা না বুঝলে কোনো সমস্যা নাই, কারণ এটা বোঝার জন্য এইটার কাজ আগে করতে হবে, তাহলে এটা বুঝতে পারবো আমরা। যারা বুঝেন তারা তো বুঝেনি। তারপরটা কি হয়, জি নাম্বারটা দেখি, জি নাম্বারটা কি লেখছে? Dash abbiamo molti amici। আমরা জানি abbiamoর জন্য কি হয়? Noi কি কি সরি কি হবে? Noi abbiamo কি noi abbiamo molti amici, আমাদের কি অনেক বন্ধু আছে। তারপর কি ড্যাশ আটটা numero কি হয়েছে? Dash non avete una macchina। খেয়াল করুন avete কি লেখা এখানে avete, তাহলে আমরা যেহেতু avete আছে তাহলে কি লিখবো আমরা? Voi, voi non avete una macchina, তোমাদের কি একটা গাড়ি নেই। তারপরটা দেখেন ই নাম্বারটা কি লিখছে? Lui dash due sorelle। Lui কি আমরা জানি io ho আমার আছে, tu hai, lui lei ha, অবশ্যই অবশ্যই verbo avere, lui ha তার আছে, due fratelli দুইটা ভাই আছে। তারপরে loro dash fame, loro sono fame না hanno fame? Loro hanno fame, অবশ্যই verbo avere ব্যবহার করতে হবে। Io ho fame, loro hanno fame, আমি ক্ষুধার্ত, তারা কি ক্ষুধার্ত, loro hanno fame তারা ক্ষুধার্ত। তারপর কি io e mia sorella dash sonno। খেয়াল করুন এটা বোঝার বিষয় আছে এখানে। এখানে কি বলছে দেখেন, io e mia sorella। খেয়াল করুন, আমি বলছিলাম ইও মানে কি আমি, ইও অ মানে কি এক সিঙ্গুলারে, noi abbiamo মানে কি আমাদের আছে, এটা কি প্লুরাল, অর্থাৎ ইও এক বচন, noi মানে কি বহুবচন, অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা, তুমি এর বহুবচন তোমরা, আমি এর বহুবচন আমরা, সে এর বহুবচন কি তারা। অর্থাৎ যেহেতু ইও এ মিয়া সোরেলা, আমরা জানি এই এটা মানে কি, এই এটার মানে হচ্ছে কি এবং, এই এটার মানে কি এবং, অর্থাৎ ইয়ে এ ইও এ মিয়া সোরেল্লা, আমি এবং আমার বোন কি ঠেস শূন্য, কি বলতে হবে আমরা জানি বেরো আবেরে যেহেতু, তাহলে কি অবশ্যই বলতে হবে কি আব্বিয়ামো, কি আব্বিয়ামো sonno, আমাদের কি ঘুম পাচ্ছে। সত্যি বলতে আমার এখন ঘুম পাইতেছে অনেক। আচ্ছা, ক্লাস তো করাতে হবে। তারপর দেখেন এন numero কি tu e কি মিরিয়াম ঠ্যাস un quaderno, তোমার এবং মিরিয়ামের কি একটা খাতা আছে। খেয়াল করুন, এখানে বোঝার বিষয় আছে তু এ মিরিয়াম, তুমি এবং কি মিরিয়াম মানে কি তোমাদের। খেয়াল করেন তুমিও আছে, সেও আছে, মিরিয়াম কি লুই লেই যে কেউ হতে পারে, কিন্তু তুমি এবং অন্য কেউ, অর্থাৎ কি তোমরা, তাহলে কি হবে বই, আমরা কি আবেতে বলি, যেহেতু বই দরকার নেই কারণ এখানে সবজেক্ট হিসেবে কি তু আছে, এ মিরিয়াম আছে, সেজন্য আমরা কি শুধু আবেতে লিখবো, কি আবেতে কি tu e Miriam avete কি avete un quaderno, তোমাদেরকে একটা কি খাতা আছে, নোট খাতা আছে। তো আশা করি ইনশাল্লাহ বোঝা গেছে। তো ইনশাল্লাহ আমরা সামনে চলে যাই। যারা স্ক্রিনশট নেওয়া দরকার স্ক্রিনশট নিয়ে নেবেন, পরের জন্য, পরে আবার দেখে নেওয়ার জন্য আর কি। এই আর কি, আমরা সামনে চলে যাই আমাদের নেক্সট টপিকে। আমাদের কোর্স শেষ করতে হবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, আবার খুব তাড়াতাড়ি না, শেষ করতে হবে মূলত, বড় কথা হচ্ছে এই জায়গায়। খেয়াল করেন এই যে এখানে চলে আসছে বিষয়টা, এই যে একটু আগে আমি বললাম যে এক বচন বহু বচন। তো খেয়াল করুন এটা বোঝার বিষয়, অনেকেই এগুলো বুঝতে চায় না যে এক বচন বহু বচন কীভাবে হয়, ইয়োর বহু বচন কি আমরা কীভাবে হয়। খেয়াল করুন প্রথম বাক্যটা খেয়াল করে কি লিখছে, ইও অমলতি আমিছি, আমার কি অনেক বন্ধু বান্ধব আছে। তাহলে আমার, আমার আছে, তাহলে কি আমাদের আছে, বহু বচন কি হবে আমাদের আছে, তাহলে কি নই, নই কি হবে আব্বিয়ামো, নই আব্বিয়ামো কি molti amici, Noi abbiamo molti amici। Facile কি noi abbiamo molti amici, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে। তার বি নাম্বারটা কি লেখছে খেয়াল করুন, lui ha la famiglia in Italia, তার কি ইতালিতে পরিবার আছে, অর্থাৎ যেহেতু তার আছে মানে কি তাদের আছে। সে এর বহুবচন কি তারা, অর্থাৎ তার আছে তাহলে কি তাদের আছে, লোরো আন্ন কি হবে আমরা জানি লোরোর জন্য কি হবে, লোরো আন্ন লা, সব বাকি সব ঠিক থাকবে, ফামিলিয়া ইন ইতালিয়া। এটা বোঝার চেষ্টা করুন, অর্থাৎ লুই আছে মানে তার আছে মানে কি তাদের আছে, আমার আছে মানে আমাদের আছে বহু বচনে, তোমার আছে তোমাদের আছে।
ওকে, তারপর দেখেন tu hai una bella macchina। দেখেন এখানে একটু ভুল উঠছে, এটা আমরা নইটা কাটা দিব, নইটা এখানে কাজ নাই। এখানে হবে কি voi হবে, voi, ঠিক আছে নি? তাহলে tu hai una bella macchina, তোমার একটা কি সুন্দর গাড়ি আছে। তো আমরা কি tu মানে কি তুমি, তাহলে তুমি এর বহুবচন কি তোমরা, তোমাদের। অর্থাৎ কি voi, কি লিখবো আমরা এভাবে সহজে লিখবো, voi avete, avete una bella কি macchina, voi avete una bella macchina, তোমাদের কি একটা কি সুন্দর গাড়ি আছে, চমৎকার গাড়ি আছে। ওকে, তারপরটা খেয়াল করে কি লিখছে, lei ha fame, lei ha fame, উনি হয় কি ক্ষুধার্ত, উনি কি ক্ষুধার্ত। তার মানে সে ক্ষুধার্ত মানে কি তারা ক্ষুধার্ত। Lui lei মানে কি loro, তারা ক্ষুধার্ত বহু অর্থাৎ কি loro, এভাবে লিখতে পারি আমরা loro hanno কি fame, তারা হয় কি ক্ষুধার্ত। মাথায় রাখবেন loro hanno fame, তারা হয় কি ক্ষুধার্ত। তারপরটা কি লিখছে দেখেন, tu hai sonno, তোমার কি ঘুম পাচ্ছে, তোমার ঘুম পাচ্ছে, tu hai sonno, তোমার কি ঘুম পাচ্ছে। যদি তোমার ঘুম পাচ্ছে তাহলে কি হবে, তোমাদের ঘুম পাচ্ছে, বহু বচন কি হবে তোমাদের। অর্থাৎ কি voi avete sonno, facilissimo, ok? তাহলে voi avete sonno, তোমাদের কি ঘুম পাচ্ছে। ওকে, তারপরটা কি io ho sete, আমি কি তৃষ্ণার্ত। তো আমি তৃষ্ণার্তের বহুবচন কি আমরা তৃষ্ণার্ত। Io ho sete, io ho sete, আমি তৃষ্ণার্ত মানে কি আমরা sete। Noi কি হবে, noi abbiamo sete, আমরা হয় কি তৃষ্ণার্ত। আসলে বুঝতে পারছেন, অর্থাৎ io এর বহুবচন কি noi, tu এর বহুবচন কি voi, lui lei এর বহুবচন কি loro। এবার এখানে verbo avere হোক, verbo essere হোক, যে কোনো verbo হোক সমস্যা নেই। ধরেন verbo essere ধরলাম আমরা, যদি verbo essere হতো avere এর জায়গায় তাহলে আমরা কি বলতাম, io sono এর বহুবচন কি noi siamo, আমরা হই। Tu sei, তুমি হও এর বহুবচন কি voi siete, তোমরা হও। Lui lei è, সে বা উনি হয় এর বহুবচন কি loro sono, তারা হয়। Facile, অর্থাৎ একটু বুঝে বুঝে কি লিখতে হবে, বুঝে বুঝে দেখতে হবে, একটু চর্চা করতে হবে, এছাড়া কিছুই না। তো এটা যারা স্ক্রিনশট নেন স্ক্রিনশট নিয়ে নেন, আমি কেটে দিচ্ছি এখনই। ওকে, আমরা ইনশাল্লাহ সামনে যাই দেখি, যেমনটা বলতেছিলাম আমরা আজকে যে করাবো। ওকে, খেয়াল করুন এখানে avere bisogno, avere voglia। দেখেন আমরা verbo avere শিখতেছি, কি verbo avere শিখতেছি। আমরা এই শব্দটা প্রায় শুনেছি, ho bisogno di un caffè, ho bisogno di lavorare, ho bisogno di questo, ho bisogno di quello, সবসময় পড়ি, কিন্তু এই বাক্যটা আমরা কীভাবে আসলে পরিপূর্ণভাবে ব্যবহার করব সেটা আমরা আজকে শিখব। ওকে, সবাই মনোযোগ দেন, অবশ্যই অবশ্যই মনোযোগ দেন। আমি আশা করি ক্লাসগুলো করলে ভালো কিছু শিখতে পারবেন আপনারা। আমি বলি না যে সব শিখতে পারবেন, ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন আশা করি। আমাকে সবসময় দোয়ায় স্মরণ রাখেন একটু কি, এছাড়া বেশি কিছু না। আর অবশ্যই আমার ভিডিওতে অ্যাড আসে কিনা জানাবেন, কারণ আমি আমার মনিটাইজেশন অফ করে ফেলছি।
কারণ আমি জানি না আমার এই যে মানে ইউটিউব থেকে ইনকাম আসবে, এটাকে মানে হালাল কীভাবে আমি জানি না, তো এটাকে হালাল নাকি, তো সেজন্য আমি একবার মনিটাইজেশন অফ করে রাখছি। তো যদি অ্যাড আসে আমাকে একটু শিওর করবেন যে ভাই অ্যাড আসতেছে, আর যদি না আসে তাও জানাবেন যে ভাই আপনার ভিডিও দেখে অ্যাড আসে না আমাদের, এই আর কি। ঠিক আছে, একটা ভালো কাজ করতেছি মানুষের জন্য, যদি এর মধ্যে হারাম ঢুইকা থাকে তাহলে তো জিনিসটা হইতেছে না। ঠিক আছে, তো অবশ্যই আমাকে জানাবেন যারা ভিডিও এই পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত, অবশ্যই তখন এই কথাগুলো পাবেন। ওকে, তাহলে শুরু করা যাক। খেয়াল করেন, যেমনটা বলতেছিলাম, আবেরে বিজনীয় কি, আবেরে বিজনীয় প্রয়োজনের ক্ষেত্রে কি আবেরে বিজনীয়, এবং আবেরে বইলা মানে কি চাওয়া, কোনো কিছু চাওয়া, বইলা চাচ্ছি, আমি চাচ্ছি, তুমি চাচ্ছ, আমরা চাচ্ছি, এমন আর কি বলতে গেলে। তো প্রথমে আমরা আসি কি আবেরে কি দিয়ে, আবেরে বিজনীয় দিয়ে। দেখেন, আবেরে বিজনীয় মানে কি প্রয়োজন কোনো কিছু, যেমন অবিজনীয় দি। দেখেন অ মানে কি বেরবা আবেরে থেকে কি অ আসছে, এখানে অ বলতে পারেন, আই বলতে পারেন। আমি একটু লিখে দেওয়ার চেষ্টা করি, অ এর জায়গায় দেখেন কি বলতে পারেন আমরা, দেখেন কি আই বলতে পারেন, আ বলতে পারেন, কি আব্বি আমু বলতে পারেন, তারপর কি আবেতে বলতে পারেন, আন্ন বলতে পারেন কি। অর্থাৎ শুধু এই বেরবা আবেরটা পরিবর্তন করবেন। যদি আমার প্রয়োজন হয় তখন কি বলব, অবিজনীয় দিই। এবার কি দরকার সেটা আমরা বলব পরে, আসুন পরেরগুলো আগে দেখি। তাহলে ওটা কি আই কি হবে, I bisogno di, hai bisogno di, okay, facile, hai bisogno di, তোমার দরকার, কি দরকার পরে আসতেছে, আমরা বড় বাক্য বানাবো, আগে একটু একটু অল্প অল্প করে শেষ করি। তারপর দেখেন আ bisogno di মানে কি, আ বিজো, এগুলো আমরা বাসায় নোট করে রাখবেন, খাতা লিখবেন যারা ভিডিওগুলো দেখতেছেন, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। আ bisogno di তার দরকার। আবিয়ামো কি, খেয়াল করেন, আবিয়ামো bisogno di আমাদের দরকার, কি দরকার পরে আসতেছি। আবেতে বিজো bisogno di তোমাদের দরকার। আন্ন কি, আন্ন bisogno di, ওকে, তাদের দরকার। তো এখানে আমরা ইও অ বলতে পারি, ইও বলতে পারি, না বললেও হয়, সমস্যা নাই, কারণ আমরা যখন বলতেছি অ, অ মানে কি ইও অ মানে আমি, যখন বলতেছি আব্বি আমু, এটা তো বোঝাই যাচ্ছে কি আমরা, আমাদের দরকার। খেয়াল করুন তাহলে অবিজনীয় দি কি বলতে পারে, অবিজনীয় দি কি বলেন, একটা যে কিছু একটা বলেন, অবিজনীয় দি উন কাফে, আমার কি একটা কফি দরকার। বা বলতে পারেন অবিজনীয় দি কি, এবার বলতে পারেন অবিজনীয় দি, অবিজনীয় দি উন লাভোরো, আমার কি একটা কাজ দরকার। কি অবিজনীয় দি উনা Una moglie, আমার কি একটা বউ দরকার। যদি আমার এখনো দরকার নাই, অনেক পরে, তাহলে এটা কাটা দিই, এখন দরকার নাই আমার। আপনাদের যাদের দরকার তারা লিখতে পারেন। Ho bisogno di bla bla bla। অর্থাৎ এখানে খেয়াল করুন, অবশ্যই এখানে আমরা কি বেরবো আবের ho bisogno di এর পরে আমরা এই যে দেখেন lavoro বলছি, caffè বলছি, এগুলো কি nome, কি nome। এখানে আমরা কি verbo use করতে পারব, বাক্যটা তখন আরও সুন্দর হয়ে যাবে। তাহলে আমি বুঝে দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন। তো আমরা যেমনটা বলতেছিলাম, খেয়াল করেন কি hai bisogno di মানে কি তোমার দরকার। তো যখন বলব যে hai bisogno di কি, কি বলেন? Aiuto। Hai bisogno di aiuto, তোমার কি দরকার? সাহায্য দরকার। দেখেন, hai bisogno di aiuto, তোমার কি দরকার? সাহায্য দরকার। Ha bisogno di মানে কি তার দরকার। আমরা জানি কি lui lei ha, lui lei ha, তাহলে ha bisogno di কি andare, তার কি দরকার কোথায়? Andare a scuola। দেখেন আমি কি লিখছি, খুব সুন্দর একটা বাক্য তৈরি করে ফেলছি। খেয়াল কি লিখছি আমি, Ha bisogno di andare a scuola, তার কি স্কুলে যাওয়া দরকার। Ha bisogno di andare a scuola। আর অবশ্যই মাথায় রাখবেন, যখন দি এর পর আমরা verbo ব্যবহার করব অবশ্যই infinito। যেমন কি mangiare, mangiare, parlare, parlare কি chiamare, কি chiamare, ওকে। তারপর কি dormire, dormire মানে কি ঘুমানো। তারপর কি ascoltare, ascoltare এগুলো কি ascoltare মানে কি শোনা। অর্থাৎ এগুলো হচ্ছে verbo infinito। অর্থাৎ verbo infinito কি যদি cambiare হয় না, কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় না, এটা কি বলে verbo infinito। অর্থাৎ ho bisogno di, এরপরে যখন আমি verbo ব্যবহার করব, এবার আমার ক্ষেত্রে হোক, তোমার ক্ষেত্রে হোক, যার ক্ষেত্রে হোক না কেন, আমরা কি এই ইনফিনিট অর্থাৎ এই verboগুলোকে কখনোই পরিবর্তন করব না, যেভাবে আছে ওইভাবে লিখে দিব। ওকে, দেখেন আমি কি বলছি এখানে, তাহলে খেয়াল করেন, যেমন আমি কি বলছি, ha bisogno di andare a scuola, তার কি স্কুলে যাওয়া দরকার। এখানে আমরা বললাম, ধরেন আমার কথা বললাম, ho bisogno di কি ও, হ্যাঁ, aspetta un attimo, ho bisogno di andare, andare a scuola, ho bisogno di andare a scuola, ok? আমরা বলতে পারি ho bisogno di andare a scuola, আমার কি স্কুলে যাওয়া দরকার। তারপর কি বলতে পারি, tu hai bisogno di andare a scuola, lui ha bisogno di andare a scuola, noi abbiamo bisogno di andare a scuola, voi avete bisogno di andare a scuola। যেভাবে বলতো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে দেখেন এখানে তারা কয়েকটা এক্সাম্পল দিছে, যেমন ho bisogno di un bagno, আমার কি একটা বাথরুম দরকার। তারপর কি ho bisogno di কি, ho bisogno di fazzoletto, কি আমার কি টিস্যু দরকার আর কি।
Ho bisogno di soldi, ho bisogno di soldi। এবার আমার জায়গায় ধরেন আমার টাকা দরকার, ho bisogno di soldi। এখন আমার জায়গায় আমি না বলে যদি বলি আমাদের দরকার, তখন কি বলব? Abbiamo bisogno di soldi, আমাদের টাকা দরকার। Avete bisogno di soldi, তোমাদের টাকা দরকার। তারপর কি hanno bisogno di, এই দেখেন hanno bisogno di, এখানে কি লিখবো? এখানে soldi লিখে দিব। Hanno bisogno di soldi, তাদের কি টাকা দরকার। Avete bisogno di soldi, তোমাদের কি টাকা দরকার। এবার আমি যদি বলি আমাদের কি, আমাদের ইতালিয়ান শেখা দরকার, কি যেমন আমি এভাবে লিখতে পারি ho bisogno di, sorry, ho ho bisogno di imparare। দেখেন আমি বলছি imparare, কি একটা ইনফিনিটো বের হবে, imparare, imparare, ho bisogno di imparare, aspetta aspetta, l'italiano, ok? খেয়াল করেন, ho bisogno di imparare l'italiano, আমার কি ইতালিয়ান শেখা দরকার। এখন আমি যদি না বলি, যদি বলি যে তাদের শেখা দরকার, loro, কি loro বলতে পারি বা শুধু hanno বলতে পারি। কি loro বললে সমস্যা নাই, সুন্দর হয়। Loro hanno কি bisogno di imparare, imparare l'italiano, কি l'italiano, কোনো পরিবর্তন নাই। ওকে, loro hanno bisogno di imparare l'italiano, তাদের কি ইতালিয়ান শেখা দরকার। Abbiamo bisogno di imparare l'italiano, আমাদের ইতালিয়ান শেখা দরকার। Voi, তোমাদের, voi avete bisogno di imparare l'italiano, তোমাদের ইতালিয়ান শেখা দরকার। Velocemente, ok, rapidamente, correttamente, কি সঠিকভাবে, esattamente, সঠিকভাবে, perfettamente মানে কি পারফেক্টলি, অর্থাৎ voi avete bisogno di imparare l'italiano perfettamente, তোমাদের ইতালিয়ান কি পারফেক্ট ভাবে শেখা দরকার। তো আশা করি বুঝতে বুঝতে পারছেন এই বিষয়গুলো আজকের। তো এখন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। শুধু আপনার কি করব আমরা এখানে কি শুধু আমরা এই bisogno di এর পরে আমরা এই যে কি দেখেন bisogno di এর পর আমরা কি এই দি এর পরে আমরা যে কোনো কিছু বসাতে পারব, যেটা যেটা মন চায় সেটা বসাবো। তো আপনারা যারা একটু দেখবেন ইনশাল্লাহ নিচে কমেন্টস করবেন, নতুন একটা বাক্য তৈরি করে নিজের থেকে দেখে কে কে পারেন, কয়টা পারেন, কয়টা করছেন। তো একটু পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তারা আশা করি আজকে জিনিসটা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আগামী ক্লাসে আমরা কি ho voglia di dire, ho voglia di fare, ho voglia di capire, ho voglia di দিয়ে ইনশাল্লাহ কথা বলব পরবর্তী ক্লাসে। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ যারা যারা করবেন তারা অবশ্যই আমাকে কয়েকটা কমেন্টস করবেন যে ভাই আমি নতুন নতুন কয়েকটা বাক্য তৈরি করেছি, যেমন ho bisogno di Un lavoro, আমার কি একটা চাকরি দরকার। Ho bisogno di andare a Roma, আমার কি রোমা যাওয়া দরকার। Ho bisogno di comprare un biglietto, আমার কি একটা কি টিকিট কেনা দরকার। Ho bisogno di un biglietto, আমার কি একটা টিকিট দরকার। Ho bisogno di un cellulare, আমার কি একটা কি মোবাইল দরকার। Ho bisogno di un computer, আমার কি একটা কম্পিউটার দরকার। Ho bisogno di কি un letto, আমার একটা কি বিছানা দরকার। Ho bisogno di una lavagna, আমার কি একটা কি হোয়াইট বোর্ড কিংবা একটা একটা বোর্ড দরকার। Ho bisogno di una camicia bianca, আমার কি একটা কি সাদা জামা দরকার। Ho bisogno di una scarpe, কি ho bisogno di কি un sorry, ho bisogno di scarpe, una scarpe হবে না, una scarpa, উনার জন্য কি স্কার্পা, অর্থাৎ ho bisogno di le scarpe, আমার কি জুতা দরকার। তো আশা করি যারা একটু পর্যন্ত আসছেন তারা ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন কতটুক করতে পারলেন। তো সে আগামী ক্লাসের আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।